পনেরো জানুয়ারির মধ্যে জারি হচ্ছে না july গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র। শিক্ষার্থীদের প্রস্তাবনা বিশ্লেষণ এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আগামী সপ্তাহের মধ্যে ঘোষণাপত্র প্রকাশের দিনক্ষণ চূড়ান্ত করবে সরকার। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে সংবাদ সম্মেলনে উপদেষ্টা মাহফুজ আলম জানান, এই ঘোষণাপত্রে ভবিষ্যৎ রাজনীতির দিক নির্দেশনা এবং সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে।
গত একত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত অনুষ্ঠানে পনেরো জানুয়ারির মধ্যে july গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারির দাবি জানায় ছাত্র জনতা। এরপর july ঘোষণাপত্রের পক্ষে দেশব্যাপী গণসংযোগ কর্মসূচি পালন করছেন তারা। সারা দেশে চলছে লিফলেট বিতরণ ও পথসভা। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ধানমন্ডিতে গণসংযোগ কর্মসূচি পালন করে জাতীয় নাগরিক কমিটির নেতারা। এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে উপদেষ্টা মাহফুজ আলম জানান, সরকারের কোনো ঘোষণাপত্র নেই, সবার সঙ্গে আলোচনার ভিত্তিতেই প্রস্তুত করা হবে ঘোষণাপত্র। আগামী সপ্তাহ থেকে রাজনৈতিক দলসহ অভ্যুত্থানের সব পক্ষের সঙ্গে আলোচনা শুরু হবে।
কিছু সময় বৃদ্ধি হতে পারে, কিন্তু এটা দেরি হবে না, খুব বেশি দেরি হবে না। হয়তো তাদের সময়সীমার কয়েকদিনের মধ্যেই এটা হয়ে যাবে।
এ সময় মাহফুজ জানান, সংস্কার কমিশনের প্রতিবেদন হাতে পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করবে সরকার। সবার ঐক্যমত্যের ভিত্তিতেই নির্বাচনের রূপরেখা প্রকাশ করা হবে। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, ফেব্রুয়ারির মধ্যে সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছে দেওয়া হবে। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।